দেশ বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমার ভিডিওতে লক্ষ্য করুন, মাছ ধরার যে যন্ত্র, এই মাছ ধরার যন্ত্রটি আজকে মৌখাড়া হাটে কি দামে বিক্রয় হচ্ছে আমি আপনাদেরকে হাটের ভেতরে ঘুরে ঘুরে দেখাবো। সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই হাটের ভেতরে এবং কি দামে বিক্রয় হচ্ছে আজকে এই মাছ ধরার যন্ত্র, ধুন্দি, খোলসন, বৃত্তি, ভাইর, এগুলো আপনাদেরকে দেখাবো। চলুন চলে যাচ্ছি হাটের ভেতরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখেন এটা কিন্তু হলো ভাইর, আমরা আমাদের এলাকায় ভাইর বলি, আপনাদের এলাকায় কি বলে জানি না। এই যে পাশগুলো অনেক বড় বড় এবং এই যে যে জায়গাটি দেখছেন, এই জায়গা দিয়ে মাছ প্রবেশ যদি করে আর কিন্তু বের হতে পারবে না। তো এইগুলোর দাম কেমন আমরা জানার চেষ্টা করব, কে বিক্রি করতেছে তাদের সঙ্গে একটু কথা বলি, দেখি ভেতরের দিকে যাই। এগুলো হলো বৃত্তি। হ্যাঁ, বৃত্তিতে ছোট মাছ পড়ে অনেক, একদম টাটকা স্বচ্ছ ছোট মাছগুলো পড়ে থাকে। দেখে আসি আজকে কি দাম যাচ্ছে।
সব জিনিসের মাথাই খারাপ হয়ে গেছে, চালের মাথা খারাপ হয়েছে, হাট বাজার সব মাথা খারাপ হয়েছে। মাথা ঠিক হবে কবে আল্লাহ জানে। সব পাঠিয়ে দিবেন।
এই যে এই বৃত্তিগুলো এখানে বিক্রয় হচ্ছে, আমরা যদি দাম জানার চেষ্টা করি তাহলে জানতে পারবো। আসসালামু আলাইকুম বাবাজি, বৃত্তি বিক্রয় করলেন কত করে?
দুইশো বিশ টাকা জোড়া।
দুশো বিশ টাকা জোড়া।
না না, তোমার হলো সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া। হ্যাঁ, সাড়ে চারশো টাকা জোড়া বৃত্তিটি বিক্রয় হলো। এই যে বড় ভাই কিনে নিয়ে যাচ্ছে, হয়তো বাড়িতে আশেপাশে পানি রয়েছে, সেখানে মাছ মারবে, নিজের খাওয়ার জন্য যে বাড়ির যে পারিবারিক চাহিদা রয়েছে সেই মাছগুলো নিজেরাই মেরে টাটকা মাছ খাওয়ার একটা আর কি চিন্তা ভাবনা। এখানে দেখছি ধুন্দি বিক্রয় হচ্ছে, খোলসুন। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বাবা ভালো সঙ্গী আছে।
ধুন্দি নিয়ে আসছেন, কত করে দাম চাচ্ছেন আজকে?
চাষি তিনশো টাকা পিস
তিনশো টাকা পিস। দাম টাম বলছে কেউ?
বলছে, মানে দুইশো করছে,
দুইশো করে বলছে।
দুইশো করছে।
আপনার এই একটা ধুন্দি বানাতে মোটামুটি কেমন খরচ পড়ে একটাতে?
ধরেন একটা ধুন্দি আমার পক্ষে দুই দিনের ব্যাপার, একটা রেডি করতে, হ্যাঁ
দুই দিন সময় লাগে আর একদম রেডি কমপ্লিট করতে, মানে বাজারে নিয়ে আসার মতো কমপ্লিট করতে এ এটা খরচ পড়ে কেমন?
কমপ্লিট করতে খরচ হচ্ছে আমার নিজের বাঁশ বাঁশটা কিনেছি আর নিজের খরচ করে বানাইছি।
হ্যাঁ, না তা তো একটা আইডিয়া। যেমন আপনি হলো কত টাকা পিস বললেন? তিনশো টাকা পিস চাইলেন,
হ্যাঁ, চাইলো আড়াইশো করে।
গত হাটে বেঁচে গেছে,
আড়াইশো করে গত হাটে বেচছেন, তাহলে আপনার তো লাভ থাকা লাগবে। তো কেমন খরচ হয় ওইটা একটা আইডিয়া জান, যা হয় সেই রকম।
লাভ টাভ নাই এখন, আজারি বসে আছে যা হয় তাই।
হুম হুম। কত পিস নিয়ে আসছেন আজকে?
আজ আছে পনেরোটা পিস।
পনেরো পিস। এই পনেরো পিস বানাতে আপনার কয়দিন সময় লাগছে?
ও বাবা, এত হিসাব নেই, হিসাব নেই।
হিসাব নাই। এমনি সময় যখন ফ্রি থাকতেছেন কাজের ফাঁকে ফাঁকে কাজ করতেছেন, এই তো সংসারের কাজের ফাঁকে যখন ফ্রি থাকেন তখন এইটা করেন।
তোমার যা কাজ, হ্যাঁ, আর সংসারে কাজ করতে করতে সময় হয়, ফাঁকে ফাঁকে হয় এখন করা।
কয়জন মিলে করেন?
আমরা ঘরে বাড়ি দুইজন।
চাচিও করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের আগের, অনেক আগের পেশা, অনেক আগে থেকেই এগুলো তৈরি করেন, বিক্রি করেন।
হ্যাঁ, আগে তিনি আছে। হ্যাঁ, আজাদি বসে সময় বসে থাক।
যখন ফ্রি থাকেন তখন এগুলা করেন, আর মাঠে কাজ লাগলে মাঠের কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, মাঠে কাজ চলে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দেখেন কি দামে বেচা কেনা হয়। যেমন এখানে হাত পলও কিন্তু বিক্রি হয়। হাত পলো মানে এগুলা অল্প পানিতে আহ রাত্রে বেলায় টর্চ দিয়ে যে মাছগুলো ধরা হয়, এটা অত্যন্ত একটি লোভনীয় বিষয়। আর এই মাছ মারার যে কি বলবো আর যে নেশা, কল্পনা করতে পারবেন না। রাত বিরাতে এই টর্চ লাইট নিয়ে বিভিন্ন জায়গায় এই মাছ মারতে যাওয়া হয়, একটা দল ধরে যাওয়া হয় মাছ মারতে। একটা নতুন কোয়ালিটির ধুন্দি বা খলসুন যেটাই বলি দেখতে পেলাম। দেখি তো এগুলো নাম আসলে কি বলে, এই কোয়ালিটির ধুন্দি আমি আজকেই দেখলাম।
কামে আই না বুঝলেন।
হ্যাঁ
ছয়শো চাই দেন কাকা।
কাকা, এগুলোর নাম কি অন্য কিছু নাকি? এটা স্টাইল অন্যরকম দেখতেছি, ধিয়াল।
তাই এটার নাম বলে ভিএল। হ্যাঁ,
না অন্যগুলো স্টাইল ওরকম, এটা আবার এরকম বানাইছে, নতুন ডিজাইন বানাইছেন।
এটা নতুন ডিজাইন।
তাহলে দাম বলেছেন কেমন?
এর দাম হলো ছয়শো।
ছয়শো টাকা জোড়া না পিস?
Piece piece Piece.
piece. হ্যাঁ, এটা স্টাইলই অন্যরকম।
তিন দিন ভরি বানালে খাটনি আছে তো তাই লাগে।
তিন দিন লাগছে। একটার পিসে কেমন খরচ গেছে মোটামুটি একটা আইডিয়া?
কামলার দাম কি ধরা যাবে?
না কামলার দাম তো ধরা যাচ্ছে না
কামলা ছাড়াই ও দেড়শো টাকা খরচ আছে।
সর্বনিম্ন জিনিসপত্র ধরেই।
ও এই ছুটি মুতি
হ্যাঁ হ্যাঁ, কামলা তো এখনো সবসময় কাজ করে নিজে, হ্যাঁ ওয়া ধরলে হবে না।
হাজার টাকার কামলা ও ধরলে তো দুই হাজার।
প্রচুর ধুন্দি, ধিয়াল, খলসুন এখানে বিক্রয় হয়, দূর দূরান্ত থেকে লোক নিয়ে আসে। আসসালামু আলাইকুম, বিক্রি করতে আসছেন? কি নিয়ে আসছেন?
এ তাই খলসুন
চাই, খলসুন। আমার এদিক তো খলসুন নিয়ে বেশি বলে, অন্যান্য জায়গায় চাই বলে, ধুন্দি বলে।
খলসুন বলে। হ্যাঁ, ধন বলে।
ধুন্দি মানে একটু মোটা পাশের গুলা, আর খলসুন হলো চিকন পাশের গুলা।
হ্যাঁ, মোটা বাসে ধন দেয়। হ্যাঁ,
কয় পিস নিয়ে আসছেন?
আমি লিয়াইছি চল্লিশটা, বিয়াল্লিশ।
চল্লিশ পিস।
হ্যাঁ,
এগুলা কি নিজে তৈরি করেন নাকি আপনি ব্যবসা?
না আমরা কিনি, আমরা কিনি ভাই, কিনে।
ব্যবসা অন্য জায়গা থেকে কিনে বিভিন্ন হাটে বিক্রয় করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন হাটে বিক্রি।
আচ্ছা, কি দা কি দাম যাচ্ছে আজকে একটু বলতেন যদি।
আজ একটু দাম মোটামুটি ভালোই দেখতেছি, এখন পরে আবার কী হবে নি।
আহ, কত করে জোড়া যাচ্ছে?
এখন জোড়া আজ পাঁচশো টাকা নাই, ছয়শোই বেশি, ছয়শো সাতশো টাকা জোড়া, এক পিস সাড়ে তিনশো তিনশো।
ছয়শো সাতশো টাকা জোড়া, দামাদামি করে। হ্যাঁ, তাতে মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে আর কি।
হুম।
দেখ বেচা কেনা করেন, শেষ পর্যন্ত দেখা যায়।
একদম রৌদ্র উজ্জ্বল দিন, রৌদ্র উজ্জ্বল দিনে আজকের এই মৌখাড়া হাটটি খুবই সুন্দরভাবে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। বেচা কেনা করে সবাই স্বস্তিতেই আছে, কারণ আজকে বৃষ্টিটা নাই। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন? কি নিয়ে আসছেন?
ফলসন দিয়ে
খোলসুন। কত করে দাম চাচ্ছেন?
দাম তো বিভিন্ন দাম আছে না, এই চলে কটি দাম আমার কিন্তু বেচা হয়ে গেছে
কোনগুলা, এগুলা নাকি? আপনার কোনগুলা বেচা হয়ে গেছে? কত করে বেচছেন?
সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস। নিজেই তৈরি করছেন নাকি?
নিজে।
যাক,
ছয় হাজার টাকা তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস নিজেই তৈরি করেন। কয়জন মিলে তৈরি করেন?
দুইজন।
আপনি আর চাচি। তাই এই খরচ যায় কেমন একটা?
ও দেড়শো টাকা খরচ করে।
সর্বনিম্ন দেড়শো টাকা খরচ। বাঁশ, আঁশ, তারপরে নিজেদের কাজের দাম তো ধরাই হয় না।
কাজের দাম ধরলে তো কিছুই থাকে না।
কাজের দাম ধরলে কিছু না, ওই বাঁশ আঁশ কিনতেই যা লাগে। হ্যাঁ, হুম, আর কাজের ফাঁকে ফাঁকে এগুলা তৈরি করেন। দেখ, মোটামুটি যাই হোক একটা কিছু তো আসে, বাজার সদাই করা যায়।
ওই বাজার সোজা করা যায়।
কোথায় বাড়ি আপনার?
লিসিনপুর।
লিসিন্দপুর। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখালাম মাছ ধরার যন্ত্র, ধুন্দি, খলসুন, ধেয়াল যেটাকে বলে বাইট, বৃত্তি, এগুলো কি দামে কি বিক্রয় হচ্ছে, কোথায় তৈরি করতে কেমন খরচ হয়, মোটামুটি একটা আইডিয়া দিলাম। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আর প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাই ভাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজের ফাঁকে নিজের যত্ন নেবেন। আর আজকে জুম্মার দিন, সবাই জুম্মার নামাজ পড়ার প্রস্তুতি নেবেন। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।